নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ব্লগে স্বাগত জানাই। আজ বুধবার, ঘড়িতে ওই 9:30 মতো বাজে। আর সকাল সকাল আমি আজকে মাথায় শ্যাম্পু করে নিয়ে চলে এসেছি ঘরে হেয়ার ড্রায়ার দিয়ে চুল শুকনো করতে, কারণ আজকে তো আমাকে অফিসে যেতে হবে আর যাব বাইক নিয়ে। যার জন্য ভাবলাম যে ভিজা মাথায় যদি হেলমেট পরে যায় তাহলে তো ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্য হেয়ার ড্রায়ার দিয়ে আজকে চুলটা শুকনো করে নিচ্ছি। আর বাইরের ওয়েদারটা তো খুবই খারাপ, এতটাই খারাপ যে কি বলবো, আর এত কুয়াশা দিয়ে রয়েছে, আর তো রোদের দেখাই নেই, আর পুরো মেঘ হয়ে রয়েছে। তার জন্য কি আর করা যাবে, হেয়ার ড্রায়ার ছাড়া তো কোনো উপায় নেই চুল শুকনা করার। আর এদিকে বাইরের ওয়েদার খারাপ, যার জন্য ওর মাসিমণি ওকে একদমই বাইরে যেতে দিচ্ছে না। ওকে যে বইপত্র সমস্ত কিছু দিয়ে এখানে ঘরের মধ্যে আটকে রেখেছে। আর ও এদিকে আপনাদেরকে দেখাচ্ছিল ওর কি কি বই রয়েছে আর কি কি বই নিয়ে ও পড়তে বসে। তো তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন বেরিয়ে পড়েছি অফিসে। দেখেছেন বাইরেটা কতটা কুয়াশা রয়েছে, পুরো কুয়াশাতে সাদা হয়ে রয়েছে। আর এদিকে আলুর ক্ষেতটা কেমন লাগছে। আর এদিকে আমি বেরিয়ে পড়েছি। মাঝপথে ভাবলাম যে কুয়াশাটা আপনাদের সাথে আজকে একটু শেয়ারই করে ফেলি, যার জন্য এই যে কুয়াশাটা আমি একটু শেয়ার করলাম কতটা কুয়াশা দিয়েছে। আর এদিকে তো প্রচন্ড হাতি বেরোচ্ছে, যার জন্য খুব ভয়ও লাগছিল, কিন্তু কি আর করা যাবে। আজকে একটা বিয়ে বাড়ি রয়েছে, তাই তাড়াতাড়ি চলে আসবো, ওই জন্য স্কুটি নিয়ে যাচ্ছিলাম। তো তারপর অফিসে গিয়ে একটু কাজ করে চলে গিয়েছিলাম একটা দোকানে, মানে বিয়ে বাড়ির জন্য ওই গিফট কিনবো বলে। তো তারপর ওখান থেকে একটা গিফট নিয়ে কয়েকটা এই যে পলা টলা কানের দেখছিলাম, তো ওখানে সেভাবে কিছু না পছন্দ হতে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দুপুরে এখানে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ ছিল, তো সোজা চলে এসেছি এখানে প্যান্ডেলে খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করার পরে যখন মেয়ে ঘুমোচ্ছে, তো ভাবলাম যে সবাই গায়ে হলুদে হলুদ শাড়ি পরেছে, তো আমার তো সেভাবে শাড়ি পরাই হয় না, তো এখন একটা শাড়ি পরে নি। যদিও গায়ে হলুদ সমস্ত কিছু হয়ে গেছে, তাও ভাবলাম ওই আর কি অনেক লোকজন এসেছে, তো আজকে নাইটি পরে কেমন একটা দেখাবে, তাই একটু শাড়ি পরি। যদিও আমাকে না শাড়ি পরতে একটু বেশ লজ্জা লজ্জা পাই, কারণ আমি এইখানে তো কোনোদিনই শাড়ি পরিনি, ওই নাইটি চুড়িদার এইসবই ইউজ করি। আর এদিকে বোনও একটা হলুদ রঙের চুড়িদার পরে নিয়েছে, তো দুজনে রেডি হয়ে নিয়েছে। আর চিনি এখন ঘুমোচ্ছে। তো আমরা ভাবলাম যে কি আর করা যাবে, গায়ে হলুদও হয়ে গেছে, ওরা কোথাও মানে পাড়াতে জল খেতে বেরিয়েছে, তো আমরা কি করব। তো এখন আমরা রিলস video বানাবো বলে চলে এসেছিলাম আমাদের এই বাড়ির পেছনটাতে খামারে।
তো এখানে আমরা তিনজন মিলে একটু রিলস video বানাচ্ছিলাম। তো তারপর এখানে অনেক দিদিরা এসেছে মেদিনীপুর থেকে, বৌদি সবাই মিলে একটু গল্প করছিলাম। এরই মধ্যে চিনি উঠে গেছে। চিনি কাঁচা ঘুমে উঠে গিয়ে বেশ একটা খিটখিট করছিল। তো তারপর সবাই নদীতে কনেকে স্নান করাতে যাচ্ছিল। তো ফার্স্টে ভাবলাম যে যাবো না স্নান করাতে। তারপরে এদিকে চিনিকে নিয়ে আমরা পিউ কাকিমা, আমি, চিনি তিনজন মিলে এখন বাইক নিয়ে যাচ্ছি স্নান করাতে। এই নদীতে স্নান করাতে আসবো আর একটু ফটোশুট করবো, মেনলি এই জন্যই আসা। আর মিলিয়ারে তো আগে চলেই এসেছিল, ওরা এসে দেখছি এখানে স্নান করানো চলছে পোলের ওইখানটাতে। আর মিলি এখানে নেমে গিয়েছে, জল একটু খেলা করে বেড়াচ্ছে। আর ওই যে ওইখানে দূরে স্নান করানোর পর্ব চলছে। অনেকেই এসেছে, দুটো গাড়ি নিয়ে এসেছিল, ওই দুটো গাড়িতে করেই নিয়ে এসেছে। আর এদিকে চিনি দিদুনের কোলে চেপে দেখছে স্নান করানো। তো অনেকটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, ভাবছিলাম আসবো না চিনিকে নিয়ে। তারপরে কাকিমা সবাই বললো চলো, আমি বললাম যে ঠিক আছে যাই, একটু রিলস video তো বানানো হবে, তো ওই জন্যই মেনলি চলে এলাম। আর একটু ফটো টটো তুলবো, চিনিও দেখবে সমস্ত কিছুটা, চিনিরও ভালো লাগবে সবার সাথে থাকতে, তো যার জন্য চলে এসেছিলাম। আর এইদিকে আমি, পিউ কাকিমা আর চিনি তিনজনে অনেক ফটো টটো তুললাম, রিলস video বানালাম। তারপরে ভাবলাম যে একটু নিচে যাই, নিচে একটু জলে গিয়ে রিলস video বানাবো। আর কি বলুন তো, এখন এত নেটের প্রবলেম হয় না, সব সময় video বানানো যায় না। তারপরে ওইখানে চলছিল স্নান করানোর সময় যে সমস্ত নিয়ম কানুন থাকে সেই সব নিয়ম কানুনগুলোই করানো হচ্ছিল কনেকে, তো সেইগুলোই চলছিল ওইখানে। তো আমি দূর থেকে একটু video ক্লিপ নিয়ে নিলাম। জানি না অনেকেই তো ভিডিওর মধ্যে আসতে চায় না, তো তাও যাই হোক নিয়ে তো নিয়েছি, কি আর করা যাবে, আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য চুপি চুপি নিয়ে নিয়েছি। তো তারপর নিচে চলে এসেছি, এখানে মিলি ফোন নিয়ে দেখছি রিলস video বানাচ্ছে, তো আমিও থাকতে পারলাম না, এখানে চলে এলাম। এখানে কয়েকটা রিলস video বানালাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তো একটা একটা করে শেয়ার নিশ্চয়ই করব। video যখন করেছি শেয়ার তো করতেই হবে, তাই না? আর আমাদের এখানে পোলের এই সিনারিটা না বেশ সুন্দর লাগে, এখানেই আমাদের সবাইকে স্নান করানো হয়। আমিও যখন বিয়ে করেছিলাম তো আমাকেও এখানেই স্নান করাতে নিয়ে আসা হয়েছিল। এখানে স্নানের পর্ব চুকে গিয়েছে আর এখন সবাই মিলে বাড়ি ফিরে যাচ্ছে। তো আমি এখান থেকে একটু video শুট করে নিলাম। আমাদের এখানে নদীটা কতটা সুন্দর লাগে এই জায়গাটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম, কারণ এখানে পোলের উপরের থেকে আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু নিচে নেমে কখনোই আমি video ক্লিপ নিইনি। তো আজকে এখানটা দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপর সন্ধান হয়ে গেছে, আর আমরা এই যে আমি, বোন, মিলি সবাই এসেছিলাম। ওরা একটা মোটরসাইকেলে আর আমি, আমার মেয়ে আর পিউ কাকিমা, আমরা এই তিনজন মোটরসাইকেলে করে যাচ্ছি। আর চিনি যখন থেকে গাড়ির মধ্যে চেপেছে তখন থেকে ভুম ভুম আওয়াজ করছে, মানে ও বাইক চালাচ্ছে ভুম ভুম আওয়াজ করে। ভুম ভুম আওয়াজ তখনই করে যখন ও কোথাও যায়। ওর বাবাকে যখনই বলে যে বাবা আসবে, ভু ভু করে চলে আসবে, এইভাবেই বাবাকে বলে। তো তারপর সন্ধ্যেবেলায় সাজুগুজু করার পালা। এই সব বৌদিরা, দুটো বৌদি, একটা দিদি আর একটা বোনছি, সবাই এসেছিল আমাদের বাড়িতে সাজুগুজু করতে। তো ওদের সাজুগুজুর পার্ট প্রায় কমপ্লিটের মুখে। তো আমিও একটু সাজুগুজু করব, শাড়ি পরবো। তো ওদের কমপ্লিট হয়ে গেলে তারপরই করব। ওই বৌদিদের সবার শাড়ি পরা কমপ্লিট। তো তারপর ওদের কমপ্লিট হয়ে যাওয়ার পরে নিজেও একটা শাড়ি পরে নিয়েছি আর একটু সাজুগুজু করে নিয়েছি। আর এখন এই যে লাস্ট ফিনিশিং সিঁদুরটা পরলেই হয়ে যাবে। তো এখন আমার সাজুগুজু করা কমপ্লিট। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 8:30 বেজে গেছে সাজুগুজু করতে। আর কখনই যাব কখনই ফিরে আসবো জানি না। তো এই যে সাজুগুজু করে কয়েকটা রিলস video বানিয়ে নিলাম। মেনলি এত সাজার কারণ অনেকদিন রিলস video বানানো হয়নি, তো সেজে গেজে কিছুটা রিলস video বানিয়ে নেবো। তো আজকে আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারপরেই তো পিউ কাকিমাও সাজুগুজু করে নিয়ে চলে এসেছে। পিউ কাকিমাকে কেমন লাগছে, আর চিনি ওই ড্রেসটা পরে সাজুগুজু করে নিয়েছে। তারপর বোন সবাই সাজুগুজু করে আমরা চলে এসেছি এখানে, যে এখানে কনের কাছকে গিফট দেওয়ার জন্যই চলে এসেছিলাম। তো চিনির দিকে দেখুন, চিনি আগে মোটামুটি স্টেজে হাজির, আর আমরা তো ফার্স্টে লাইনই পাচ্ছিলাম না, এত ভিড়। যাই হোক কোনো রকমের ভিড় টিড় ঠেলাঠেলি করে এখন আমরা কনের কাছে স্টেজে উঠে ব্যাস কয়েকটা ছবি তুলে নিয়েছি। ছবি তোলার পর এখন চলে এসেছি, কারণ আরো যারা আছে সবাইকে তো সুযোগ দিতে হবে, তাই না? তো আমরা এখন নেমে চলে এসেছি। এখন বোন আর প্রীতি উঠেছে, তো ওরাই সমাপ্তি, সরি ওর নামটা আমি ভুলে গেছিলাম। তো সমাপ্তি মিলে ফটো তুলে নিল। এত চিনি এই মুহূর্তে কি করেছে, স্টেজ থেকে নেমে সোজা দৌড়ে একদম একা একা আমাদের বাড়ি চলে গেছে। তো কোনো আমি চারদিকে খুঁজছি ওকে পাচ্ছি না। তারপর কাকু আমাকে দিয়ে গেল, বললো তোদের কোনো দায়িত্ব আছে, মেয়ে এসে একাই ঘর চলে গেছে। তো এই যেখানে এদের লাইটিং করেছিল দিয়া, অনেকেই এসেছে, সবাই এসেছে, সবাইয়ের সাথে বেশ মজা করলাম। আজকের দিনটা মানে সত্যি খুব ভালোভাবে কেটে যাচ্ছে। আর চিনিও তো বেশ দুষ্টুমি করেছে, চিনির এত লোকজন বিয়ে বাড়ি দেখলে তো চিনি খুব খুশি হয়। তারপর ভাবলাম যে চলো একটা ফুচকা খেয়ে নেওয়া যাক। যদিও আমি তেঁতুল জল দিয়ে ফুচকা খাইনি, তাও আজকে শুকনো ফুচকা খেয়ে নিতেই মানে খেয়ে নিয়ে যাই। তো এখানে চলে এলাম ফুচকার, এখানে প্রচন্ড লাইন ছিল, কি আর করা যাবে, বললাম যে তাড়াতাড়ি দুটো শুকনা ফুচকা দে তো আমাকে। তো শুকনা ফুচকা হাতে ধরিয়ে দিয়েছিল। এরই মধ্যে আবার বর চলে এসেছে, কোনো রকমে দুটো ফুচকা খেয়ে নিলাম। আর আমরা তো প্যান্ডেলে খাবার লাইনই পাইনি, ওই 9:30 বাজছিল, প্যান্ডেলে প্রচন্ড ভিড় ছিল। তারই মধ্যে দেখলাম যে বর চলে এসেছে।
তো ওই চলে এসেছি বরের ঠকানোর কাছে। তো বরকে তো কোনোভাবেই ঠকানো যায় না, কোনোভাবে বরের কাছেই ঘেঁষতে দিচ্ছিলেন না। ইনি সম্পর্কে কে হন আমি জানি না, তো একদমই কাছকে ঘেঁষতেই দিচ্ছিলেন না। যাই হোক, বর তো আমরা ঠকাতে পারলাম না, কি আর করা যাবে। তো এখন আমাদের এখান থেকে আমাদেরই এখানের একটা ভাই ছিল যে বললো চলো তোমাদের দ্বারাই কিছু হবে না, তোমরা বেরিয়ে যাও। তো এখান থেকে আমরা এখন বেরিয়ে চলে এসে খাবার প্যান্ডেলে চলে এসেছি। কোনোভাবে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একদম আমরা বসে পড়েছি খাবার প্যান্ডেলে। তো আজকের মেনু কি কি আছে সবটাই আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনারা দেখতে থাকুন আর সাথে থাকুন, ভিডিওটা একদমই স্কিপ করবেন না। আর এই পর্যন্ত ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। তো এদিকে চিনিও আমাদের সাথে কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গিয়েছে। অনেকক্ষণ থেকে বলছিল খাওয়া দাওয়ার ওখানে যাব, প্যান্ডেলে যাব। এর আগের ব্যাচটাতে টেনে নিয়ে যাচ্ছিল আমাকে বসানোর জন্য, কিন্তু সিট খালি ছিল না, যার জন্য বসিনি। তো প্রথম পাতেই শাক ভাজা, লেবু আর একটা ভেজিটেবল চপ এসে গিয়েছিল। তো সেগুলো খাওয়া দাওয়ার পরে কাশ্মীরি পোলাও, চিলি চিকেন, তো সেটাও খেয়ে নিয়েছি। তারপর চলে এসেছে সাদা ভাত, ডাল, পোস্ত, তারপর মাটন কষা, সমস্ত কিছু চলে এসেছে। তো চিনিও আমার সাথে একটু খেতে শুরু করেছিল, মানে ওকে একটু আগেই আমি খাবারটা খাইয়ে নিয়ে এসেছি। তো তাও ওর আর কি একটু ইচ্ছে যাচ্ছিল আমাদের সাথে খাওয়া দাওয়া করতে। ও চাইছিল যে ও নিজে হাতে খাওয়া দাওয়া করবে, কিন্তু হাত দিয়ে তো পারবে না, শুধু নষ্টই করবে, যার জন্য আমি ওকে একটু খাইয়ে দিচ্ছিলাম। আর ও আমার উল্টা দিকে বসেছিল, খাওয়াতে বেশ অসুবিধে হচ্ছিল। আর আমাদের ব্যাচটাতে এতটাই তাড়াহুড়ো করছিল, কারণ বরযাত্রী এসে গিয়েছিল, যার জন্য আমাদেরকে খুব তাড়াহুড়া করে খেতে হয়েছিল। খাবারগুলো সব সুন্দর ছিল, কিন্তু ওই আর কি তাড়াহুড়োর মধ্যেই খেতে হয়েছে। তারপর শেষ পাতে মিষ্টি, চাটনি আর পাঁপড়, আর লাস্ট পাতে আইসক্রিম, সমস্ত কিছু খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে চলে এসেছি আইসক্রিমটা খাওয়ার জন্য। মানে এতটাই তাড়া দিচ্ছিল, ওখানে বসে আর আইসক্রিমটা খাওয়ার আমাদের সময় হয়নি, তো হাতে নিয়ে আইসক্রিমটা বেরিয়ে চলে এসেছিলাম। তো তারপর দেখি বরমশাই এখানে বিয়ে করতে বসে গিয়েছে, তো তাই ভাবলাম যে একটু বিয়েটা দেখে আসি। আর এদিকে চিনিরও খুব ঘুম পেয়ে গিয়েছিল, জানি না বিয়েটা দেখতে পারবো কিনা, কিন্তু খুব ইচ্ছে আছে যে বিয়েটা দেখবো। জানি না, অনেকে সবাই চলে এসেছিল এখানে। তো আমি ফার্স্টে ভাবলাম যে বিয়ে হতে তো একটু দেরি হবে। তারপর চিনিকে নিয়ে বেশ অসুবিধে হচ্ছে, রাত্রিও বাড়ছে, তো ওই জন্য একটু দেখে নিলাম, দেখে নিয়ে এখন বাড়ি চলে যাব। আর চিনির দিকে দেখেছেন, চিনির একদম চোখগুলো ঘুমে যেন ছোট হয়ে আসছে। চলুন ওকে নিয়ে না বাড়ি চলে যাই, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে মরণ আসবো।
তো এখন বাড়ি চলে এসেছি আর ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি, মনেই ছিল না যে ভিডিওটা ক্লিপ নেবো। তো ড্রেসটা চেঞ্জ করে দেওয়ার পরে আর একটু ভিডিও শুট করছিলাম। এখন চিনিকে ঘুম পাড়াবো, মেকআপ তুলবো, সমস্ত কিছু রেডি করব। তো জানি না ততক্ষণ অবধি বিয়েটা থাকবে কিনা, আমার মনে হয় তো বিয়ে শেষ হয়ে যাবে। তো জানি না বিয়েতে যেতে পারলে হয়তো বিয়ে, সিঁদুরদান, মালা বদল সবকিছু আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। জানি না ওইখানে এখন যেতে পারবো কিনা, কারণ চিনি তো প্রচুর দুষ্টুমি করছে, এ ঘর সে ঘর করে বেড়াচ্ছে। আর আমারও অনেকটা টাইম লাগবে, মেকআপ তুলবো, মুখে ফেস ওয়াশ দেবো, অনেক কিছু অনেক টাইম লাগবে। আর চিনিকে ঘুম পাড়াতেও একটু দেরি লাগবে, চিনির ওই সব জামাপত্র খুলবো, সমস্ত কিছু চেঞ্জ করাবো। তো যাই হোক, জানি না যদি ভিডিও ক্লিপ পাই তো তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে বেল বাটনটি বাজিয়ে দিবেন যাতে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে খুব তাড়াতাড়ি।